কথায় আছে না, পরের বাড়ি পিঠা খাইতে লাগে মিঠা। অন্যের বাড়ি থেকে যদি একটা পিঠা দেয়, সেই পিঠাটা যে কি মজা লাগে। আর বাড়িতে যদি অনেকগুলো বানাই, কিন্তু পিঠা আর সেই পিঠার মতো মজা লাগে না। যাই হোক, আজকে আমার চাচি শাশুড়ি পিঠা বানাইছে, তো আমাদের একটা দিছিল। তো আমার ছেলে খাই এসে বলতেছে, মা আমাকে আরো বানাই দাও। তো পরে আর কি করার, আমার চাচি শাশুড়ি যে শ্বাসটা পিঠা বানানোর জন্য তৈরি করছে, মানে আজ যে পিঠার যে শ্বাস সেটাকে একটা পাতিলের ভিতরে দিয়ে তারপরে ওই যে আটা দিয়ে জোড়া লাগাইছে যাতে ভাপ বাইরের দিকে না যায়। তো এখন বানানো যেহেতু আছে, তাদেরও বানানো শেষ। পরে আমাদের ঘরে অলরেডি চাল ভাঙ্গানো আসলো, গুঁড়ি করা আসলো, মিঠাই, তারপরে নারকেল সবই ছিল। পরে ছেলের আবদারে পরে বানানো শুরু করে দিলাম। তো বিকালের দিকে বানাইতে শুরু করে দিছি। মিষ্টি পিঠা অনেকের পছন্দ, কিন্তু আমি মিষ্টি পিঠা খুব একটা খাইতে পারি না। যাই হোক, পরে ভাপা পিঠা বা শীতের ভিতরে খাইতে ভালোই লাগে, গরম গরম। তো নারকেলের কুচি করে দিছি, কারণ নারকেলটাকে না কোড়াইয়ে কুচি করে দিছি। আগে আমার দাদি যখন বানাইতো তখন এইরকম ভাবে নারকেল কুচি কুচি করে দিত, নারকেলগুলো কামড় লাগলে মজা লাগতো। তো এটা এখন মিঠাইগুলো দিয়ে দেওয়া হয়েছে, এক পার্ট দিয়ে দেওয়া হয়েছে, এখন আবার আরেকবার দিবে। বেশি করে মিঠাই না হলে এই ভাপা পিঠা খাইতে মজা লাগে না। আবার অতিরিক্ত বেশি বেশি দিলে আবার পিঠাই আবার ভেঙে যায়, পিঠা আর ভালো হয় না। এই শীতের সিজনে প্রত্যেকটা বাড়িতে যেন পিঠার আমেজ রয়ে গেছে। এই যে যেমন প্রতিটা বাড়িতে এখন দেখছি পিঠা বানাচ্ছে। আর শীতের ভিতরে পিঠা বানানোটার প্রচলনটা, আর শীতের ভিতরে খাইতেও মজা। শীতের ভিতরে বিশেষ করে মিষ্টি পিঠাগুলো মানুষ বেশি বানায়। তো এই শীতের ভিতরে সবাই তাদের আত্মীয় স্বজনের বাড়িতে বাড়িতে নিয়ে পিঠা বানায় বানায় নিয়ে বেড়াইতে যাবে। আবার কেউ কেউ তাদের আত্মীয় স্বজনদের দাওয়াত করে আয়না খাওয়াইবো। মানে এই প্রচলনগুলো প্রাচীনকাল থেকেই রয়ে আছে। আর এই শীতের ভিতরে এই পিঠাগুলো বছরে যে একবার এই শীতে মানুষ মানে সব আত্মীয় স্বজন একত্রে হয়, তো এগুলো খুব ভালো লাগে। এটা দিয়ে বছরের আত্মীয় স্বজনের বন্ধকতাগুলো বোঝা যায় যে কার প্রতি কে এখনো ইয়ে আছে, বা আত্মীয়র বন্ধন কখনো ছিন্ন করা যায় না, মানে এরকম একটা বোঝা যায়। কারণ এই সময় পিঠা বানানো হয়, বেশি বেশি পিঠা বানানো হয়, আর সব আত্মীয় স্বজনের কথা মনে করা হয়। আর সব আত্মীয় স্বজনের বছরে একবার পিঠা টিঠা খাওয়ানো হয়। বিশেষ করে এইসব গ্রাম অঞ্চলে বেশি হয়, শহরের দিকে হয় না, কিন্তু গ্রাম অঞ্চলে হয়।
যাই হোক, কথা বলতে বলতে আমাদের অলরেডি পিঠাগুলো বানানো শেষ। এখন হচ্ছে সাজের ভিতরে দেওয়া পালা। তো এটা এখন সাজের ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে। আর একটা সাদা কাপড়ে, আর এই সাদা কাপড়গুলো এক্সট্রা কিনে আনা হয়েছে গস। তো এগুলোকে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে পিঠাগুলো দেওয়া হচ্ছে। আর এই তো দেখেন পিঠা অলরেডি তিনটা করে সাজে তিনটা দেওয়া যায়, তো একটা দিয়ে দিচ্ছে, এখন আবার আর দুইটা দিবে। তো এখন এই আস্তে আস্তে দিয়ে দিয়ে হচ্ছে। তো ফার্স্টের যেটা দিছে ওইটা হচ্ছে আমি বানাইছি, আর পরে দুইটা হচ্ছে আমার শাশুড়ি বানাইছে। তো এখন হচ্ছে আমার শাশুড়ি একটা একটা করে দিয়ে দিয়ে দিতেছে।
বানাইছি আর ভাবছি যে আমি যে বানাইলাম যদি ভাঙ্গে যায়, পরে দেখি আর ভাঙ্গে নাই। যাই হোক, এখন পিঠার ভিতরটা সুন্দর হইলে হয়। তো এইভাবে করে আমার শাশুড়িও একটা একটা করে সবগুলো দিয়ে দিছে।
আবার এইভাবে করে আবারও বানায় রাখবে, আবারও দিবে।
পরে পিঠা বানাইতে বানাইতে রাত হয়ে গেছে। ফাইনালি আমাদের অনেকগুলো পিঠা হয়েছে।